पायलिया झनकार मोरे, पायलिया झनकार मोरे, पायलिया झनकार मोरे, जनन जनन बाजे झनकार, जनन जनन बाजे झनकार, पायलिया झनकार।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পরে অনেকের ইচ্ছে থাকে একটু অন্য ধরনের কোনো বিষয় নিয়ে স্নাতক পাশ করার। অনেকেই বেছে নেন বিভিন্ন ধরনের বিষয়, আবার বিশেষ করে ছাত্রীদের ইচ্ছে থাকে সঙ্গীতের বিষয় নিয়ে স্নাতক পাশ করার। তবে ইচ্ছে থাকলেই এ বিষয় নিয়ে পড়াশোনা করার সুযোগ মেলে না ছাত্রীদের, কারণ বীরভূম জেলায় শুধুমাত্র বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সঙ্গীত ভবনে সঙ্গীত বিষয় নিয়ে পড়াশোনা করানো হয়, এমনটাই মনে করেন অনেকে। তবে এবার শুধু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নয়, এর পাশাপাশি রয়েছে এমন একটি মহিলা কলেজ যেখানে এই সঙ্গীত বিভাগ নিয়ে ছাত্রীদের স্নাতক পড়ানো হয়। বীরভূম জেলার মধ্যে রয়েছে বোলপুরের সেই মহিলা কলেজ যার নাম পূর্ণি দেবী চৌধুরী মহিলা মহাবিদ্যালয়, যেখানে দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে সঙ্গীত বিভাগে স্নাতক পড়াশোনার সুবিধা। বর্তমানে সঙ্গীত বিভাগে সেই কলেজে মোট ছাত্রী রয়েছেন অনার্স বিভাগে তিরিশটি এবং পাস কোর্সে রয়েছে উনতিরিশটি। প্রত্যেক দিন শিক্ষক শিক্ষিকারা থিওরি ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যাল ভাবেও পড়াশোনা করান। সম্পূর্ণ মহিলা কলেজ হওয়ার কারণে ছাত্রীরা সেখানে নির্দ্বিধায় পড়াশোনা করতে পারেন। কলেজের এক অধ্যাপিকা ডক্টর মৌসুমী পাল জানান, মূলত দু হাজার নয় সাল থেকে এই কলেজে ঠিকভাবে পঠন পাঠন শুরু হয়েছে। বর্তমানে এই কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রীরা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। তবে বিশেষ করে সঙ্গীত বিভাগের ছাত্রীরা পড়াশোনা করার সুযোগ পেয়ে অনেকটাই খুশি, কারণ বোলপুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ভবনে সঙ্গীত নিয়ে পড়াশোনা করার সুযোগ সবার হয়ে ওঠে না। আর তাছাড়াও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং এই কলেজ ছাড়া বীরভূমে আর কোনো কলেজে স্নাতক পড়াশোনা করানো হয় না। সেই কারণে বিশ্বভারতীর পর এই কলেজে পড়াশোনা করার সুযোগ পেয়ে ছাত্রীরা অনেকটাই খুশি। অন্যদিকে কলেজের এক অধ্যাপক সুনীল বরণ মণ্ডল জানান, এটি বীরভূম জেলার প্রথম মহিলা কলেজ যেখানে বিশ্বভারতীর পর সঙ্গীত বিভাগ নিয়ে স্নাতক পড়াশোনা করানো হয়। নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা সকলে মিলে ছাত্রীদের সঠিকভাবে সঙ্গীতের প্রশিক্ষণ দিয়ে থাকে। সব মিলিয়ে আপনি যদি এবার সঙ্গীত নিয়ে পড়াশোনা করতে চান তাহলে চলে আসতে পারেন এই কলেজে।
অবশ্যই বীরভূম জেলার এটা একমাত্র মহিলা কলেজ, সেই হিসাবে আমাদের তো সবসময় আশা থাকে আমাদের কলেজ মিউজিক অন্তত সাবজেক্ট এবং আদার সাবজেক্ট সব কিছু নিয়েই আরও উন্নতির পথে এগিয়ে যাক, আরও সব কিছুর সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে তারা এগিয়ে যাক। সর্বোপরি আমাদের যে স্টুডেন্টসরা আছে, ছাত্রীরা, তাদের আরও উন্নতি হোক জীবনে, এটা তো আমরা সবসময় চাইব। সবথেকে বড় কথা, কলেজটা হচ্ছে খুব নতুন, খুব বেশি দিনের কলেজ নয়, দু হাজার আট সালে এই কলেজের ইয়ে, তা এই বিল্ডিং প্রতিস্থাপিত হয়েছে দু হাজার নয় সালে। আপনারা জানেন যে শ্রীযুক্ত সোমনাথ চট্টোপাধ্যায় এই কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। যাই হোক, যেহেতু খুবই নতুন কলেজ, সেহেতু আমরা খুব বেশি তো দাবি করতে পারি না। তাদের ফান্ড এবং তাদের স্টাফসের সংখ্যা সমস্তই খুব সীমিত। স্বাভাবিকভাবেই আমরা কিছুটা স্নেহের সঙ্গে কলেজটাকে আমরা দেখি। ঠিক যে একটা বড় কলেজের জন্য যে আমরা দাবি করতে পারি সেটা আমরা সবসময় করতে পারি না। অবশ্যই সেই সব কিছু একটা সীমিত পরিসীমার মধ্যে থেকে আমরা যতটা চেষ্টা করি, আবদার করি কর্তৃপক্ষের কাছে, প্রিন্সিপাল স্যারের কাছে বা আদার সমস্ত অথরিটির কাছে, সেখান থেকে আমরা যতটা পাই আমরা চেষ্টা করি, মানে তার জন্য আমরা শান্তভাবে থাকার, যে জিনিসটা আমরা যতটা পারছি সেটাই যথেষ্ট। তবে হ্যাঁ, চাওয়া পাওয়ার তো শেষ নেই, আরও অনেক পেলে হয়তো আরও অনেক ভালো করতে পারি আমরা। তবে আমরা সবসময় দেখি স্টুডেন্টসদের যাতে ভালো হয়, ওরা যাতে আরও অনেক বেশি এই সঙ্গীতটাকে নিয়ে নেশা এবং পেশা হিসাবে নিয়ে যাতে আরও অনেক বেশি বড় হতে পারে, আরও উন্নতির পথে এগিয়ে যেতে পারে।